আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসন কি করছে আমরা একটু জানি। গার্জিয়ানের এক সাংবাদিক লিখেছেন যে শান্তির প্রেসিডেন্ট নিজের দেশেই গৃহযুদ্ধের উস্কানি দিচ্ছেন। ওই সাংবাদিক লিখছেন যে ট্রাম্প যে নিজের দেশেই অশান্তির আগুন জ্বালাচ্ছেন তার প্রমাণ হলো ট্রাম্পের আমলেই আমেরিকার শহরের রাস্তায় সেনা মোতায়েনের ঘটনা ঘটেছে। তিনি বলেছেন যে তিনিই সেই জাতীয় গার্ড পাঠিয়েছেন Los Angeles, Washington DC, Chicago, Portland এবং মেমফিসে, কারণ তিনি বলেছেন সেখানে অপরাধ বেড়ে গেছে এবং স্থানীয় পুলিশকে সাহায্য করার জন্য সেনাবাহিনীর দরকার ছিল। কিন্তু তথ্যপত্র বলছে যে ট্রাম্প যে শহরগুলোতে সেনা পাঠিয়েছেন সেগুলোতে সাধারণভাবে সহিংস অপরাধের হার ঐতিহাসিকভাবে অন্য বড় শহরগুলোর তুলনায় বেশি নয়। এই মাসের শুরুতে ট্রাম্প পোর্টল্যান্ডকে জ্বলন্ত গর্ত বলে অভিহিত করেছিলেন। তিনি বলেছিলেন যে সেখানে আগুন জ্বলছে, লড়াই চলছে, অথচ পোর্টল্যান্ডের সাধারণ মানুষ স্বাভাবিকভাবে সাইকেল চালাচ্ছেন, বাচ্চাদের পার্কে নিয়ে যাচ্ছেন এবং ট্রাম্পের এসব কথা অবাক হয়ে শুনছেন। মনে হয়েছে ট্রাম্প ফক্স নিউজের সেই পুরনো 2020 সালের বিক্ষোভের ফুটেজ দেখে আজকের ঘটনাগুলোর সঙ্গে গুলিয়ে ফেলছেন। তবে এটা কোনো ভুল বোঝাবুঝি নয়। শিকাগো, LA বা পোর্টল্যান্ড এই শহরগুলোর মিল হলো এগুলো ডেমোক্র্যাটদের হাতে পরিচালিত শহর এবং এলাকা, তাই ট্রাম্প সেগুলোকে নিশানা করেছেন। এটা একেবারেই রাজনৈতিক পদক্ষেপ। ট্রাম্প আসলে বিরোধীদের শক্ত ঘাঁটিগুলোকে ভয় দেখাতে শুরু করেছেন। অনেকে মনে করেন যে সরকার ইচ্ছা করেই এমন পরিস্থিতি তৈরি করতে চায় যাতে কোনো সংঘর্ষ বা হামলা ঘটে, আর সেই ঘটনাকে বামদের সন্ত্রাস বলে চালিয়ে দিয়ে কঠোর দমন পীড়ন বৈধ করা যায়, যেমন জরুরি আইন চালু করা বা নাগরিকদের স্বাধীনতা খর্ব করা। আরেকটি ব্যাখ্যা হলো যে আগামী মধ্যবর্তী নির্বাচনের আগেই রাস্তায় সেনা রাখাকে স্বাভাবিক বানানো হচ্ছে, কারণ যদি ওই নির্বাচনে রিপাবলিকানরা প্রতিনিধি পরিষদের নিয়ন্ত্রণ হারান তাহলে কংগ্রেস ট্রাম্পকে নিয়ন্ত্রণ করতে পারবে। তাই অনেকে মনে করছেন যে সেনা মোতায়েন রাখার লক্ষ্য দুটি হতে পারে। এক, ভোটের আগে বিরোধী পক্ষের ভোটারদের ভয় দেখানো যাতে তারা ভোট কেন্দ্রে না যান। দুই, ভোটের পর যদি ফল ট্রাম্পের পছন্দ মতো না আসে তাহলে সেই সেনার জোরে ফল উল্টে দেওয়ার চেষ্টা করা বা গোলযোগের মধ্যে ক্ষমতা ধরে রাখার ব্যবস্থা করা।